এটা কিনেছি হলো গিয়ে আমার baby হবে তার জন্য। সবথেকে বড় কথা এগুলো YouTube payment দিয়েই করতে পারছি। আর
10,000 টাকার শপিং। তো hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে আসলাম আমার চ্যানেল নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। আর ইন্টারেস্টিং ব্লগ কারণ আজকে ব্লগটা অনেক কিছু হওয়ার কথা ছিল, বাট জানি না কতদূর কি হবে।
তারপর বেরিয়ে আমি চলে গেছিলাম সোজা ব্যারাকপুর, কারণ ব্যারাকপুরে গেছিলাম একটু কিছু জিনিসপত্র কেনার ছিল। বাট যে জিনিসপত্র কেনার ছিল সেই জিনিসপত্র কিনতে গেলেই তো শুধু হয় না, মেয়েদের মন মানে একটু শপিং মলে গেলেই একটু অন্য কিছুর দিকে নজর যায়। গিয়ে আমার কিছু কিছু জিনিস পছন্দ হয়েছিল, সেই জিনিসগুলোই ট্রায়াল দেওয়ার জন্য করছিলাম। আর এই যে সিকিউরিটি গার্ডটা আছে, ইনি কিন্তু সব দেখছিল যে লিপস্টিক লাগলে বলছিল যে সব কিছু নাকি নিতে হবে, কোনো কিছু লিপস্টিক বা কোনো কিছু যদি লেগে যায় আমার কাছ থেকে তাহলে সেই জিনিসটা নিতে হবে। আর এই যে দেখতে পাচ্ছ এই ফ্রকটা আমি দেখছিলাম ট্রায়াল দিয়ে, তারপর মনে মনে ভাবলাম যে কী করবো না করবো। তারপর ফ্রকটা দেখে আবার এখানে আমি দেখছিলাম প্লাজো, বাট এখানে সাইজ খুবই প্রবলেম করে, সবই দেখছি XL size, L size, but আমার লাগে এস, এটাই হলো গিয়ে সমস্যা। তাই আমি এস খুঁজছিলাম, বাট এস ছিল না বলে তাই জন্য এমই দেখলাম। শেষমেশ অনেক খোঁজাখুঁজির পরেও আমার মানে যতগুলো ছিল ওখানে সেম কালারের প্লাজো সবগুলো আমি খুলে খুলে দেখছিলাম, বাট এখানে একটুখানি লোকজন কম ছিল বলে নিজে নিজেই দেখছিলাম। তো দেখতে দেখতে তারপর মনে হলো যে না, আর এস সাইজ খুঁজে পেলাম না, শেষমেশ আমাকে এমটাই নিতে হবে। ওটা নিয়ে তারপর সোজা চলে গেলাম ওপরে, একটু দেখছিলাম যে ছেলেদের কিছু পাওয়া যায় কিনা, কারণ বাবার জন্য একটা টি শার্ট কেনার ইচ্ছা ছিল, তাই জন্য সোজা ওপরে চলে গেছিলাম।
কত কিছু শপিং করে নিয়েছি, এই একটা, এই একটা, এটা বাবার জন্য, এটা আমার জন্য, এটা বেবির জন্য। তারপর আর কি, এই একটা, এটা হলো গিয়ে কি প্লাজো, আর এটা হলো গিয়ে ওয়ান পিস। এটা জানি না আদৌ হবে কিনা। চলো চলো বিল করতে হবে।
তারপর এখানে দেখতে পাচ্ছ তো সব কিছু আমি দিয়ে দিয়েছি, ওনাকে বলেছি যে বিল করার জন্য। আর বেশি একটা ভিড় ছিল না, আর আমি ভিডিও করছিলাম বলে উনি হট করে অবাক হয়ে গেছে, না বলে ভিডিওটা স্টার্ট করেছিলাম তো। তাই এমনিতেও অনেক শপিং মলে আছে যেখানে ভিডিও করতে দেয় না, এটাই প্রবলেম। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু জামা কাপড়গুলো দিয়ে দিয়েছি, আর এখানে বিলের জন্য দাদাটা রেডি করছিল, আর আমি ভিডিও করছিলাম বলে একটু ঘাবড়ে গেছিলো, অসুবিধা নেই। তো সব কিছু ভাঁজ করে দেওয়ার পর যখন আমি বিলটা দেখলাম আমি অবাক হয়ে গেছি, অনেক টাকার বিল হয়ে গেছিলো, এত টাকা ঠিক হয়নি। তারপর শপিং করে চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে এসে দেখছি এত সুন্দর সব আমার ফেভারেট ফেভারেট খাবার। এখানে ইলিশ মাছের তেল, এইখানে রয়েছে ইলিশ মাছ ভাজা, আর এখানে রয়েছে ইলিশ মাছ ভাপা, যেটা আমার অনেক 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 ফেভারেট, মানে বলতে পারো মোস্ট অফ ফেভারেট খাবার। ইলিশ মাছটা আমার অনেক প্রিয় একটা মাছ, সব মাছের মধ্যে মানে সব কিছু ফেভারেট খাবার যখন হয় সব একসাথে ফেভারেট হয়, ভাত সাথে ইলিশ মাছের তেল, ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছ ভাপা, সব কিছু একসাথে হয়েছে।
ঘুম থেকে উঠেছি, এখনও মানে চান করিনি, ফ্রেশ হয়ে গেছি, ব্রাশ টাশ করে ফ্রেশ হয়ে গেছি, বাট এখনও চান করা হয়নি। চান টান করবো, ফ্রেশ হব, দিয়ে তারপর পুজো দিতে হবে আমাকে। আর প্রচুর জিনিস কিনেছি, প্রচুর পার্সেল এসছে, প্রচুর এটা ওটা অনেক জিনিসপত্র কেনা হয়ে গেছে, অনেক টাকার জিনিসপত্র কেনা হয়ে গেছে, 10,000 টাকার শপিং।
মাই গড, কিছু জিনিস আমার এখনই আনবক্সিং করতে হবে, তার কারণ আমি এখন চান করতে যাবো। তো জামা কাপড় কী কী কিনেছি না কিনেছি সেগুলো তোমাদের সাথে আমি পরে শেয়ার করছি। আর কিছু জিনিস যেটা আমি কিনেছি, মানে অর্ডার দিয়েছিলাম, মানে চলে এসছে পার্সেলটা, 2-3 বার অর্ডার দিয়ে ক্যান্সেল হয়ে গেছে, বাট তারপরে এসছে। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, তারপর দিয়ে চান করতে যাবো, ফ্রেশ ট্রেশ হয়ে এসে তোমাদের সব কিছু দেখাবো যে কী কী কিনেছি না কিনেছি। আর আজকে কিন্তু টাইলসের দোকান ওপেনিং আছে, তাই অনেকটা ব্যস্তও থাকবো হয়তো।
এটা আমি ওপেনিং আগে একটু খুলে রেখেছিলাম, এই যে এটা এসছে একটা, এটা হলো গিয়ে লরিয়াল রিপেয়ার 5 এটা কন্ডিশনার, এটা সবাই জানো। আর এই যে একটা এসছে, এটা অনেকটা ভারী, অনেকটা ভারী, অনেকটা ওয়েটি। এটা একটু খুলি, এটা এখনো খুলিনি যদিও বা। ইয়ো ইয়ো বয়, ইয়ো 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 ইয়ো, এই যে এটা হলো গিয়ে 1 লিটার, মানে এখানে 1 লিটার মতন আছে, 1 লিটার মতন টোটাল রিপেয়ার 5। এটা একটা নিয়েছি, আর এই একটা নিয়েছি, এই দুটো, কারণ এটা এই কন্ডিশনারটা এর থেকে আর বড় সাইজ হয় না, এটাই সব থেকে বড় সাইজ। আর এইটা 1 লিটারের, এইটাই মনে হয় সব থেকে বড় সাইজ আমার চোখে দেখেছিলাম মানে অনলাইনে। এবার আমি জানি না আদেও শ্যুট করবে কিনা, এটা কিন্তু আমি আগে কখনো সেরকমভাবে ইউজ করিনি। এর আগে আমি যেহেতু আমার চুল স্মুথনিং করা ছিল, তাই জন্য এর আগে আমি অনেক রকমের যেরকম ম্যাট্রিক্স ইউজ করেছি, লরিয়ালের যেটা এক্সটেনো, লরিয়াল এক্সটেনো ওটা ইউজ করেছি। তারপর এর কিছুদিন আগে ইউজ করছিলাম আমি যেটা, সেটা হলো গিয়ে ইলুভিয়া বা ইলিভিয়া কিছু একটা শ্যাম্পু ছিল, তো সেটা এখন আর আমি অর্ডার করিনি। আর যে জিনিসপত্রগুলো কিনেছি সেগুলো তো তোমাদের সাথে আনবক্সিং করবোই। এই তো খুলে গেছে, খুলে।
চান করে ভালোভাবে পুজো দিয়ে তারপর চলে এসেছি খাবার খেতে। আর এখানে মা আমাকে দিয়ে দিয়েছে রুটি, আর এখানে দিয়ে দিয়েছে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ডিম অমলেট। এটা খুবই ভালো লাগে রুটি আর এটার কম্বিনেশান, যারা খেয়েছো তারা তো জানো। তারপর যেহেতু আজকে নিপনের জন্মদিন ছিল আর দিনটা অতটাও ভালো যায়নি, তারপরে হঠাৎ করে যেখানে আমি কেক অর্ডার দিয়েছিলাম ও বলেছিল আসবে না, একটা ব্যাড নিউজ ছিল। তারপর আমি আবার নতুন করে কেক কিনতে গেছিলাম, এখানে দেখতেই পাচ্ছ কেকের দোকানে। তারপর কেকের দোকান থেকে সোজা চলে আসলাম বাড়ির দিকে। আর রাস্তায় একটু জ্যাম ট্যামও ছিল, এই জন্য একটু লেট হয়ে গেল বাড়িতে আসতে। দেখতেই পাচ্ছ কত জ্যাম রাস্তায়। যেহেতু ওর ঠিক ছিল না যে আসবেই, তাই জন্য কোনো প্ল্যানিং করা হয়নি কোনো রকম, ওই জন্য বাড়িতে বসেই আমি ওকে কেকটা কাটিয়ে দিচ্ছিলাম। আর এখানে আরও দুজন ছিল, আমার দুজন ফ্রেন্ড ছিল, একটা ভাই ছিল আর একটা ফ্রেন্ড ছিল, ওরাই ক্যামেরা ধরে দিচ্ছিল। আর ভাইকে হয়তো ক্যামেরায় পরে দেখতেও পারবে, ও ক্যামেরায় আসতে একটু লজ্জা পাচ্ছিলো। আর এখানে আমি ডেকোরেশনটা একটু করছিলাম হালকা করে কেকের উপর, একটা হ্যাপি বার্থডে যে লেখা একটা স্যাচে থাকে সেটা, আর এখানে রয়েছে একটা স্পার্কেল। বেশি কিছু করতে পারিনি, জাস্ট ছোট্টখাট্ট একটা সেলিব্রেশনের মতন বলতে পারো, জাস্ট কেক কাটানোর মতন। তারপর আমি চলে গেলাম বার্থডে বয়ের হাতে কেকটা দিয়ে সোজা ফ্যান বন্ধ করতে, কারণ স্পার্কেলটা জ্বালাতে পারছিলাম না, এটাই প্রবলেম।
এভাবেই সেলিব্রেশন শেষ হয়ে গেল, আর কিছুই করিনি।
তো গাইজ তোমাদের সাথে শেয়ার করবো যে এখানে প্রচুর টাকা শপিং করেছি, প্রচুর প্রচুর টাকা শপিং করেছি। এখানে অনেক কিছু আছে, এর ভেতরে আরো অনেক কিছু জুতো টুতো শপিং করেছি, সেটা তোমাদের সাথে পরে দেখাচ্ছি। আগে এর মধ্যে কি কি আছে সেগুলো দেখিয়ে নিই। ফার্স্টেই আছে একদম সব থেকে একদম লোয়েস্ট প্রাইসে যেটা, সেটা হলো কি এই ওড়নাটা। এই ওড়নাটা একদম মানে ওই ফুটপাতে বসে না যারা, তাদের কাছ থেকে কিনেছি। কিন্তু স্টাইল বাজারের প্যাকেটে আছে, কারণ এই যে প্লাস্টিক আলাদা। আর স্টাইল বাজার থেকে কিনেছি, স্টাইল বাজার না, এটা বাজার কলকাতা, সরি। এই যে একটা জামা টি শার্ট, এটা যদিও আমার জন্য কিনেছি, আমার ছেলেদের জামা পরতে অনেক ভালো লাগে, তাই এটা আমি পরবো। এইটা মানে দুটো কিনেছি, আর একটা কিনেছি হলো কি এই যে এইটা, এই যে এইটা। ভেবেছিলাম যে দুটো একই কালারের কিনবো না, দুটো আলাদা আলাদা কিনবো। এর মধ্যে মানে বাবার জন্য একটা, আমার জন্য একটা। বাবা একটা পরবে, একটা আমি পরবো। যেটা বাবার পছন্দ হবে সেটা বাবা নিয়ে নেবে, আর অন্য একটা আমি নিয়ে নেবো। ওই জন্য একটু দুটোই একটুখানি নর্মাল টাইপের এনেছি, কলার দেওয়া আনিনি। আর বাবা বেশি কলার দেওয়াই পরে, কিন্তু তাও কলার দেওয়া আনিনি, যেহেতু দুটোর মধ্যে একটা আমাকে পরতে হবে, তাই বাবাও পরবে আমিও পরবো। বাট এই দুটো টি শার্ট এনেছি। আর নেক্সট এটা তো মানে দেখেইছো আগের ভিডিওতে যারা ছিলে, মানে আগের ভিডিও যারা দেখেছিলে তারা তো দেখেইছো, এটা ওভার সাইজ একটা টি শার্ট, এটাও আমার। এই যে এটা সামনেটা একটা ছোট্ট একটা ডিজাইন আছে, আর পেছনটা হলো গিয়ে এই যে এরকম এরকম টাইপের, অনেক কিউট। এই কালারটা আমার অনেক প্রিয় কালার। আর এই কালারটার আগে অনেক মানে কোনো ড্রেস ট্রেস মানে কিনিনি, এটাই ফার্স্ট যে এই কালারটা পছন্দ হয়েছে। আর এই কালারটা মানে একটা কিনেছি, তারপর পছন্দ হয়নি, আর একটা জিনিস কিনেছি দেখো, এই যে এটা একটা ওয়ান পিস। এই যে জানি না আমার হবে কিনা, বাট এর থেকে যে বড় সাইজটা ছিল সেটা পরে দেখেছিলাম শপিং মলে গিয়ে, সেটার ক্লিপটাও তোমরা দেখতে পাবে। ওটা পরে দেখেছিলাম, ওটা হয়েছিল, কারণ এটা পরিনি, তার কারণ বলেছিল যে যদি লিপস্টিক লেগে যায় তাহলে সেটা বিল করতে হবে, আমার হোক বা না হোক। আমি লিপস্টিক পরে গেছিলাম, এটাই সব থেকে বাজে জিনিস। এটাও কিনেছি। তারপর আর কিনেছি এই যে
এই যে এটা হলো প্লাজো, এই সাইডের ডিজাইনটা আমার খুব পছন্দ হয়েছে, যেগুলো হাতের কাজ করা, পুরো সুতো দিয়ে কাজ করা, তাই জন্য আমার অনেক পছন্দ হয়েছে, তাই এটা কিনে নিয়েছি, ভালো লেগেছে। তাই মানে অতটাও পুরোটা পছন্দ না হলে এই ডিজাইনটার জন্য মেইনলি কিনেছি আমি। আর কি কিনেছি, আর একটা জিনিস কিনেছি, সেটা হলো গিয়ে এইটা। এটা কিনেছি হলো গিয়ে আমার ফিউচার যে বেবি হবে তার জন্য, মানে অনেক দিন পরে হবে, অনেক দিন পরে হবে মানে অনেক দিন পর বিয়ে হবে, তারপর অনেক দিন পর বেবি হবে, তাই জন্য কিনেছি। আর মানে কেউ খারাপভাবে নিও না, আমার অনেক কিউট লেগেছে জিনিসটা, তাই জন্য কিনেছিলাম। অনেক অনেকই সুন্দর, অনেক ছোট বাচ্চাদের জামা কাপড় কিনতে আমার অনেক ভালো লাগে, কিন্তু বাড়িতে এখন একটাও ছোট বাচ্চা নেই, তাই জন্য কোনো কিনতে পারি না। মানে এই একটা জিনিস অনেক টাকা তো জিনিস কেনা যাবে না, তাই জন্য এইটা কিনেছি, ছোট্ট একটা, বেশি টাকা নেয়নি, এটা 60 টাকার মতন নিয়েছে, অনেক কিউট। আর একটা জিনিস কিনেছি এই যে, কিন্তু এটা এখনো আনবক্সিং করা হয়নি, এটা এখন আনবক্সিং করবো। বাবা খোলাই যাচ্ছে না। এটা মিশো থেকে এসছে। এটা আমি তো ভাবছিলাম যে এটার ভেতরে টপ আর প্যান্ট দুটোই থাকবে, বাট মনে তো হচ্ছে না এর ভেতরে টপ আছে বলে, শুধু প্যান্টটাই আছে। ভালো হবে কিনা কি জানি। হ্যাঁ শুধু প্যান্টটাই আছে, টপ দেয়নি। এইটা হলো কি প্যান্ট, এই কালারের, মানে একটা দুটো তিনটে সেম কালার হয়ে গেছে তিনটেই। কিন্তু এই প্যান্টটা জানি না আমার হবে কিনা, মনে তো হচ্ছে অনেক বড় হয়ে যাবে। মানে আমার এস সাইজ অর্ডার করেছি তাই এত বড় মনে হচ্ছে, তাহলে মানে এক্সেস লাগবে। এই আমি অনেক রোগা, তার মানে নিজেকে অনেক সবসময় মুটি মুটি মনে হয়, কিন্তু না, এটা এস সাইজ অর্ডার করেছি তাও অনেকটা মনে হচ্ছে মোটা। বেল্ট দিয়ে তো পরলে ভালো লাগবে না, এটা এটা এমনি পরলেই ভালো লাগবে। এই দেখো কেমন লাগছে, কমেন্ট করে জানিও সবাই। তো এত টাকা শপিং করেছি, আর অনেকগুলো জুতো কিনেছি, সেগুলো ছোট ছোট ক্লিপ আছে, তোমাদের দেখাতে পারবো কিনা জানি না। আর মানে পরে কোনো ভিডিওতে বা পরে কোনো ক্লিপে তোমরা দেখতে পারবে কি কি জুতো কিনেছি। একবারে 4000 টাকার জুতো কিনেছি, জানি না, প্রচুর বড়লোক হয়ে গেছি আমি, প্রচুর টাকা খরচ হয়ে গেছে আমার, এই জন্য কিনছি। আর সবথেকে বড় কথা, এগুলো YouTube payment দিয়েই করতে পারছি। আর অনেক দিন হয়ে গেছে ইউটিউব ভিডিও করছি না, পেমেন্টও পাচ্ছি না। তো অনেক দিনের পেমেন্ট আটকে ছিল, সেই পেমেন্টটা পেয়েই প্রচুর টাকা শপিং করে ফেলেছি, যা টাকা এসেছিল সব শপিং করে ফেলেছি, কি তো নিলাম। এবার এই জিনিসগুলো বোঝাতেই আমার কষ্ট হবে, এইটাই হলো যে সব থেকে বড় সমস্যা। তো চলো গাইস, পরে তোমাদের সাথে আবার শেয়ার করবো কি কি কিনেছি, জুতো কিনেছি না কিনেছি, সেগুলো পরে শেয়ার করবো। আর কিছু কিছু জিনিস এসেছে সেগুলো আমি আনবক্সিং করে ফেলেছি বলে আর তোমাদের সাথে শেয়ার করলাম না।